আজকে আমি রেজালার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome back to my channel Najfala কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেজালা তৈরি করব, তো আজকে আমি কাতলা মাছের রেজালা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি মেখে নিচ্ছি মাছগুলোকে। মাছগুলোতে সঙ্গে ভালো করে মেখে নিয়ে আমি চলে যাব রান্নায়। তো কড়াই আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব, দিয়ে আমি ভেজে নেব। আচ্ছা, আর বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি প্রথম আজকে হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার প্রথম থেকেই বন্ধু হয়ে আছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতে আমি আরেকটি কড়াই চাপিয়ে দিয়েছি আর এদিকে আমি মাছটাও ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কিশমিশ, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের যে কালার আসবে, ব্রাউন কালার হয়ে আসবে, তখনই আমি দিয়ে দেব অল্প করে জল। এখানে জলটা দেব, আর শুকনো গুঁড়ো মশলাগুলো দিলে পরে পুড়ে যাবে, তো পুড়ে যাবে না। তো বন্ধুরা জল দিলে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 থেকে 3 চামচ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গুঁড়ো মশলা দেব, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো আধ চামচ দেব, লঙ্কার গুঁড়ো 1 চামচ। স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন, ঝাল যেমন পছন্দ করবেন সেভাবে দেবেন। আর এখানে আমি হলুদ ব্যবহার করব না, ভাজার সময় ব্যবহার করেছি মাছের সঙ্গে। তো বন্ধুরা এখানে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে কষে নিতে হবে যাতে আদা রসুন কাঁচা গন্ধ চলে যায় সেইভাবে। তো মশলা থেকে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, 2 কাপ মতো জল দেব। আর গ্রেভিটা কিন্তু বন্ধুরা ঘনই হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা অবশ্যই দেবেন। তো কাজু বাদাম দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু হালকা আছে, এটা নাড়াচাড়া করে নিতে হবে, রান্নাটা করে নিতে হবে, না তো কাজু বাদামটা তলে লেগে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ পর বলক হয়ে উঠে আসছে। তো দেখতেই পাচ্ছেন ফুটে আসার সময় এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই যে দেখতেই পাচ্ছেন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব।
আর বন্ধুরা, আমি সকল বন্ধুদেরকে বলছি যে আমি 24 ঘন্টার মধ্যেই আপনাদের চ্যানেলে আমি সঙ্গে সঙ্গে চলে যাব। কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে সঙ্গে চ্যানেলে আমি অবশ্যই চলে যাব। তো বন্ধুরা, কমেন্ট অবশ্যই আপনাদেরকে জানাতে হবে। তো বন্ধুরা, কমেন্টটা আপনারা করবেন, পুরো রেসিপি বা যে কোনো ভিডিও জারি দেখুন বন্ধুরা, পুরো দেখেই আপনারা কমেন্ট করবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি মাছটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এখানে আপনারা গরম মশলা দিতে পারেন, আমি এখানে অফ ক্যামেরায় শাহি গরম মশলা দিয়েছি। আর এখানে কিছুটা আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিলে ফ্লেভারটা অসাধারণ আসে। তো রান্নাটাও কমপ্লিট, শেষের দিকে দেখতেই পাচ্ছেন আমি রান্নাটাকে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।